প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাস 7-এর 5 নম্বর যে চ্যাপ্টার তোমাদের মোগল সাম্রাজ্য, সেই মোগল সাম্রাজ্য থেকে part 1 আজকে তোমাদের আলোচনা করব। পাঠ্য বই অনুসারে লাইন বাই লাইন খুঁটিয়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো আমরা আজকে আলোচনা করব। তোমরা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে এবং খাতা পেন নিয়ে তোমরা নোট করে নাও। এইভাবে যদি তোমরা খুঁটিয়ে পড়ো তাহলে তোমাদের সেকেন্ড যে ইউনিট টেস্ট আছে তোমাদের সামনে, সেই সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা ভালো মার্কস করতে পারবে, ফল করতে পারবে। চলো ভিডিওটি বড় না করে আমরা শুরু করি। আজকে তোমাদের ফার্স্ট প্রশ্ন দেখে নাও, মুঘলরা ভারতবর্ষে কতদিন রাজত্ব করেছিল? মুঘলরা ভারতবর্ষে কত সালে বা কত সাল থেকে কত সাল পর্যন্ত শাসন করেছিল? দেখে নাও, খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতকের মাঝামাঝি প্রায় 331 বছর রাজত্ব করেন। 2 নম্বর, মুঘল কাদের বংশধরদেরকে বোঝানো হয়? মোস্ট ইম্পর্টেন্ট, মুঘল মঙ্গল নেতা চেঙ্গিস খান ও তুর্কি নেতা তৈমুর লং এর বংশধরকে বোঝানো হয়। 3 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ কে ছিলেন? উত্তর হবে বাবর। 4 নম্বর প্রশ্ন দেখে নাও, বাবর এর পুরো নাম লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর দেখে নাও, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মির্জা বাদশাহ কুলিন্দর। পাঁচের দাগের প্রশ্ন, বাবর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে 1483 খ্রিস্টাব্দে তুর্কির ফারগানায়। ছয়ের দাগের প্রশ্ন, বাবরের পিতা মাতার নাম লেখো। উত্তর হবে পিতার নাম হবে অমর শেখ মির্জা এবং মাতার নাম কুলতুক নিগার বেগম। পরবর্তী সাতের দাগের প্রশ্ন, বাবর কত বছর বয়সে ফারগানার শাসক হন? উত্তর হবে 11 বছর বয়সে। 8 দাগের প্রশ্ন, বাবরের উপর কে বারবার আক্রমণ করে? উত্তর হবে উজবেকিস্তান ও সাফাভিরা। 9 দাগের প্রশ্ন, মুঘলরা ভারতে কত খ্রিস্টাব্দে থেকে বা কত খ্রিস্টাব্দ থেকে শাসন করেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 1526 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদিকে পানিপথে পরাজিত করে বাবর প্রথম ভারতের শাসন শুরু করে। মানে 1526 খ্রিস্টাব্দ থেকে 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 331 বছর শাসন করেন ভারতে মুঘলরা। দশের দাগের প্রশ্ন, শের ই কি পুল যুদ্ধ 1502 খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? উত্তর হবে বাবর ও সাত রাজিদের মধ্যে।
পরবর্তী 11 দাগের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যে কতজন শাসক ছিলেন? মানে কতজন শাসকের শাসন করেছিলেন এই 331 বছর ধরে? মাত্র ছজন শাসক ছিলেন। এই ছজন শাসক মুঘল সাম্রাজ্যে শাসন করেন। 12 দাগের প্রশ্ন, উত্তর ভারতে কবে তৈমুর লং আক্রমণ করেন? উত্তর হবে 1398 সাল, 1398 সালে। 13 দাগের প্রশ্ন, বাবর কত খ্রিস্টাব্দে ফারগানার রাজা হন? উত্তর 1494 খ্রিস্টাব্দে। 14 দাগের প্রশ্ন, সাফাবি কাদের বলে? উত্তর, সাফাবিরা ছিল ইরানের একটি রাজবংশ। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত তারা শাসন করেন। 15 দাগের প্রশ্ন, উজবেক কারা? উত্তর, উজবেক ছিল মধ্য এশিয়ার একটি তুর্কি ভাষী জাতি। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতকের মধ্যে তারা মধ্য এশিয়ায় একাধিক রাজ্য গড়ে তোলেন। পরবর্তী 16 দাগের প্রশ্ন, জাহাঙ্গীরের আরেক নাম কি? উত্তর, নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। 17 দাগের প্রশ্ন, জাহাঙ্গীরের কতজন স্ত্রী ছিল? 20 জন স্ত্রী ছিল, তার মধ্যে অন্যতম ছিলেন নূরজাহান। 18 দাগের প্রশ্ন, টিকা লেখো বাদশাহ। উত্তর, বাদশাহ বা পাদশাহ শব্দগুলি ফার্সি শব্দ। পাদ অর্থাৎ প্রভু এবং শাহ অর্থাৎ শাসক বা রাজা। এই দুটি শব্দ একসঙ্গে যোগ হয়ে বাদশাহ গঠিত হয়েছে। 1507 খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় বাদশাহ উপাধি পান। 19 দাগের প্রশ্ন, সার্বভৌম শাসক কাকে বলে? Most important question, double star দিয়ে রাখো। উত্তর, সার্বভৌম শাসক বলতে বোঝায় সর্বভূমির উপর যার আধিপত্য। সার্বভৌমী বা গোটা পৃথিবীর উপর তো কোনো একজন মানুষের আধিপত্য থাকতে পারে না। অর্থাৎ বুঝতে হবে যারা আধিপত্য একটি বিরাট অঞ্চলের উপর থাকে এবং যিনি সেখানে নিজের ক্ষমতা শাসন করেন, তিনি সার্বভৌম শাসক। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এর পরে যে পার্ট 2 আমরা নিয়ে আনবো, এই পার্ট 2টা সকলের আগে পাওয়ার জন্য।